চোখ দেখে মেয়েরা প্রেমে হয়তোবা পড়েছে, কিন্তু সবচেয়ে বেশি প্রেমে পড়েছে ভয়েস শুনে আসলে। অ্যান্ড চোখ, ওই যে চোখ কম দেখাই, সো চোখ দেখে প্রেমে পড়ার চান্সটা কম। অ্যাওয়ার্ড আমার কাছে সবসময় আনন্দের এবং আমার কাছে মনে হয় প্রত্যেকটা অ্যাওয়ার্ড আসলে এক একটা ফুট স্টেপ সামনে এগিয়ে যাওয়ার জন্য। অ্যান্ড অ্যাওয়ার্ড আমাকে অনেক এনকারেজ করে, অনেক এনকারেজ করে। এই অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি হচ্ছে আমারই একটা নাটক, নাটকটার নাম হচ্ছে কাক। লাকিলি ওটার পরিচালনাও আমি করেছি। নাটকটা অনেক সমাদৃত হয়েছে, দর্শক দেখেছে, গণ্যমান্য ব্যক্তিরা দেখেছে। সো এত কষ্ট করে কাজটা করার পর সেটার জন্য সম্মাননা পাওয়া আসলে অনেক আনন্দের।
আলভী ভাই, আজকে আপনার লুকটা সাউথ ইন্ডিয়ান হিরোদের মতো, মানে তামিল হিরোদের মতো। এই লুকের রহস্যটা কি একটু জানতে পারি?
বেসিক্যালি পুরোটা বলবো না, অল্প একটু বলি। সেটা হচ্ছে যে আমি একটা কপ ক্যারেক্টার প্লে করছি, যেটা কিনা এসপি ক্যারেক্টার প্লে করছি পুলিশের। তো খুব শীঘ্রই কাজটা আসতে যাচ্ছে, স্পেশাল একটা কাজ, ওইটার জন্য আসলে এই লুকটা ক্যারি করা। অ্যান্ড এই লুকটাতে আমাকে আরও বেশ কিছুদিন নিজেকে ক্যারি করতে হবে।
তার মানে এখনো কি লুকটার ভিতরেই আছেন?
এই লুক মানেই ক্যারেক্টারের ভেতরে আছে।
পুরোটা ক্যারেক্টারের।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকে প্রশ্ন থাকতে পারে যে রাতে কেন সানগ্লাস পরেছে জাহের আলভী?
প্রথমত হচ্ছে যে রাতে গ্লাস পরেছি because আমার কাছে মনে হয় যে এই চোখটা অনেক এক্সপেন্সিভ, কারণ যখন অভিনয় করি চোখের খেলাটাতেই আসলে সবাই মগ্ন হয়ে থাকে এবং এই চোখটা যত কম দেখানো যায়। ফান করলাম, the thing is আমার চোখে আমার কাছে মনে হয়েছে যে আজকে সারাটা দিন আমার চোখে একটু ইচিং করছে, সো that's why গ্লাসটা পরা, যেন আমার থেকে আর কারো কাছে ওই ভাইরাসটা না ছড়ায়, এই জন্য।
আলভির চোখ দেখে কোনো মেয়েরা প্রেমে পড়েছে কিনা?
চোখ দেখে মেয়েরা প্রেমে হয়তোবা পড়েছে, কিন্তু সবচেয়ে বেশি প্রেমে পড়েছে ভয়েস শুনে আসলে। অ্যান্ড চোখ, ওই যে চোখ কম দেখাই, সো চোখ দেখে প্রেমে পড়ার চান্সটা কম।
ভাই আপনার, আচ্ছা আমি একটা প্রশ্ন করেন, আসলে আমরা যারা অভিনয় করি ভোকাল খুব ইম্পর্টেন্ট একটা বিষয়।
অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। হ্যাঁ,
এটা আসলে আমরা অনেক মিডিয়া যারা কাজ করছে নাটক বা ফিল্মে বলি, অনেকের ক্ষেত্রেই সেটা আমরা দেখতে পাই না, এবং আপনার সেটা আছে, এটা হচ্ছে একটা বিষয়। এবং আপনার যে লুক বাংলাদেশের ফিল্মে অনেকেই বলছে খুব দ্রুত আপনার পদার্পণ করা উচিত, সেই ক্ষেত্রে আপনি এই পথে কতটুকু আগাচ্ছেন?
ওকে, ফিল্মের কথাবার্তা তো আরও 2-3 বছর আগে থেকেই হয়ে আসছে। তো আমি নিজে একটু চুজি। আমার কাছে মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রিতে, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে ফ্লপ হিরোর চেয়ে ফ্রেশ হিরোর ভ্যালুটা বেশি আমার কাছে মনে হয়। সো আমি যেহেতু ফিল্ম করিনি, আমি যে ফিল্মটাই করবো সেটা আমার প্রথম ফিল্ম হবে এবং প্রথম ফিল্মটাতেই আসলে বাজিমাত করতে চাই, যেই কারণে এত সময় নেওয়া, এত বাছাবাছি করা। অ্যান্ড আমার মনে হয় খুব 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 শীঘ্রই আপনাদের কাছে, আপনাদের কানে সুসংবাদ যাবে ফিল্ম নিয়ে। তখন আপনাদের সবার দোয়া এবং আপনাদের সান্নিধ্য পাশে চাই আসলে।
কোন ধরনের চরিত্রে অভিনয় করতে ভালো লাগে?
ভাই আপনার কাছে আমার একটু দাঁড়ান ভাই, আরেকজন
বলো বলো।
কোন ধরনের চরিত্র অভিনয় করতে?
বিং এন অ্যাক্টর আমি আসলে সব ধরনের চরিত্রই করতে রেডি এবং আমি যে কোনো ক্যারেক্টারই ফুটিয়ে তুলতে অপারক আমার কাছে মনে হয়। তো স্পেসিফিক কোনো চরিত্র ধরে আমি বলবো না যে আমাকে অমুক চরিত্র করতে হবে, তমুক চরিত্র করতে হবে। আমার কাছে যদি মনে হয় যে ওই চরিত্রটা ওই ফিল্মের বা ওই কন্টেন্টের প্রাণ, সেটাই আমার জন্য যথেষ্ট।